আপনার কি মন খারাপ না আপনিও গেমস খেলেন কেন কোন সমস্যা এই না না সমস্যা হবে কেন আচ্ছা একটা বই একবার পড়া হয়ে গেলে কি দ্বিতীয়বার ছুঁয়ে দেখা যায় না হ্যাঁ ছোঁয়া যায় তুমি ছুঁয়ে দেখতে ইচ্ছা কেন

আপনার কি লজ্জা লাগে না আমার কিন্তু লাগে এভাবে কাপুরুষের মতো বারান্দায় লুকিয়ে সিগারেট খান কেন আমি কিন্তু আন্টিকে বলে দিব জানেন না সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না দেখতেছিস না তুই কি কিছু বলবি

হ্যালো কে বলছেন পারবি কেমন আছেন আপনি ভালো আপনি আচ্ছা আপনি আমার নাম্বার কোথায় পেলেন আলিশার কাছ থেকে আলিশা নিজে দিয়েছে নাকি আপনি চেয়ে চেয়ে নিয়েছেন বোধহয় নিজের থেকেই দিয়েছে আসলে আমার টেবিলের উপরে আপনার নাম আর নাম্বারটা লেখা ছিল থেকে নাম্বারটা নিয়ে আপনাকে আপনি তো এখন আমাদের পাশে খুব একটা আছেন না তাই ভাবলাম একবার আপনার খবর নিই আসলে জ্বর ছিল তো জ্বর থেকে কেবল সুস্থ হলাম আসলে আপনার অসুস্থতার কথাটা আমি জানতাম না আচ্ছা জানলে আপনি কি করতেন আপনাকে দেখতে যেতাম কেন কেন আপনি জানা দিয়ে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখেন কেন ইস আপনাকে আমি লুকিয়ে লুকিয়ে দেখব কেন আপনি কি মেয়ে মানুষ আমার যখন মন চায় তখনই জানলার দিকে তাকাই আর আপনাকে দেখব আসলে ভালো লাগে আচ্ছা আপনার বুকের বাপ আসলে কি ভাড়া হয়ে গেছে আপনার মতো এত সুন্দর একটা মানুষ যদি ভাড়া চায় তাকে তো না দিয়ে পারা যাবে